নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। এটা কিন্তু একটা একদম অন্যরকম রেসিপি বন্ধুরা, ভীষণ হেলদি রেসিপি। তোমরা দেখতেই পাচ্ছ সয়াবিন। আজকে আমি বানাবো সয়াবিনের স্যুপ। যারা মাছ মাংস খায় না, মাছ মাংস ডিম, হ্যাঁ আমারই মতো, আমি যেমন মাছ মাংস ডিম খাই না কিন্তু পেঁয়াজ রসুন খাই, তারা কি স্যুপ খাবে না বলো তো? তাদেরও তো হেলদি খাবারের দরকার। তাদের কথা মনে রেখে আর নিজের কথা ভেবেই আমি এটাকে বানাই, আমি বাড়িতে বানিয়ে খাই, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এটাকে আমি এখন সেদ্ধ করে নেবো সয়াবিনগুলোকে। জল দিয়ে দিলাম, গ্যাস অন করলাম। আর আমি এটা একার মতো করছি তো, আমার মতো, তাই আমি অল্প কটাই সয়াবিন দিয়েছি। এটা একজন মানুষের পক্ষে যথেষ্ট। যতক্ষণ সয়াবিনটা সেদ্ধ হবে ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নেবো। আমি নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, দুটো দিলেই যথেষ্ট। 4-5 কোয়া রসুন, ছোটো ছোটো রসুন এগুলো, তাই আমি 4-5 কোয়া নিচ্ছি। মোটা রসুন হলে 1-2 কোয়াতেই হয়ে যেত। আর অল্প একটুখানি পেঁয়াজ কুচি, কুচানো পেঁয়াজ। এটাকে আমি জল দেবো না, এটাকে আমি শুকনো একটা পেস্ট করে নেবো জল ছাড়া। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, একেবারে চিপে জলটা পুরোটা ফেলে দিয়েছি। এবার এর মধ্যে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা, এটা জল ছাড়া যেটা বেটেছি সেটা আমি দিয়ে দিলাম। দেবো স্বাদ মতো লবণ, আর দেবো বাইন্ডিংয়ের জন্য 1 চামচ ময়দা। এইটুকুনি, 1 চামচও না, কোয়াটার চামচ, এটুকুনিতে যথেষ্ট। যেমন আমরা চিকেনের মধ্যে মশলা মাখিয়ে রাখি, ঠিক সেরকমই এটা মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেবো। এটা মাখিয়ে রান্না করলে পরে ভীষণ ভালো হবে খেতে। 10 মিনিট হয়ে গেছে এটা ম্যারিনেট করা। আমি কড়াইতে 1 চামচ তেল বসিয়ে দিয়েছি। সবগুলোকে একসাথে দিয়ে আমি ভাজবো। আর এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, পেঁপে নিয়েছি পাতলা পাতলা লম্বা লম্বা করে, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি একটা ছোটো সাইজের টমেটো, আর দুটো কাঁচা লঙ্কা আমি গোটা নিয়েছি, একদম গোটা, সেন্টের জন্য এটা দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলো সবগুলো এর মধ্যে ছেড়ে দেবো। মশলাটাও দিয়ে দিলাম, মশলাটা প্লেটের মধ্যে পড়ে রয়েছে। মাংস যেভাবে ভাজে সেভাবে একটু ভেজে নেবো। একদমই 1 চামচও তেল দিইনি, হাফ চামচ মতো তেল দিয়েছি। নেড়ে চেড়ে হালকা একটা লাল করে তুলে নেবো। সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে 1 চামচ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, সামান্য একটুখানি আদাকে কুচিয়ে নিয়েছি আর একটু রসুন কুচিয়ে নিয়েছি। আদা রসুন কুচানোটার মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। বাচ্চারা তো সয়াবিন খেতে চায় না, অনেক কিছু খেতে চায় না, সবজি খেতে চায় না, তাদেরকে এইভাবে রান্না করে খাওয়ালে কিন্তু তারা বুঝতেই পারে না যে কি খাচ্ছে।
আমার মেয়ে তো খেয়ে নেয়, বুঝতে পারে না। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। পেঁপে, গাজর, পেঁপে গাজরটা একটু নেড়ে নেব। সবজিটা যে যার পছন্দ মতো দেবেন, যে যে যার সবজি স্যুপে তো যে কোনো সবজি দেওয়া যায়, যে যেটা ভালোবাসেন সেটাই দেবেন। শীতকাল হলে নানা রকম সবজি দেওয়া যায়। এবার কেটে রাখা টমেটো, ক্যাপসিকাম দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা তো গোটা, ওটা আমি এখন দেবো না, এখন দিলে পরে ওটা ফাটবে, ওটা আমি তুলিনি, জাস্ট ফ্লেভারের জন্য ওটা আমি ব্যবহার করছি। পরিমাণ মতো লবণ দেবো। স্যুপে হলুদের ব্যবহার কেউ করে না, কিন্তু আমি এখানে একটুখানি হলুদের ব্যবহার করবো, সামান্য একটুখানি, একদম এক চিমটে। ভালো করে নেড়ে নিলাম। এবারে এর মধ্যে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো। যেহেতু ঝালের জন্য আমি কিছুই ব্যবহার করছি না, খুব বেশি দেবো না, কারণ গোলমরিচের ঝালটা কিন্তু খুব গলায় লাগে। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি 1 চামচ সয়া সস দেবো। না দিতেও পারেন, না দিতেও পারেন, যাতে একটু কালারটা অন্যরকম আসে সেজন্যই আমি দিলাম। এবার গোটা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দেবো। সবজিগুলো যেহেতু কাঁচা, ওগুলোকে আমার সেদ্ধ করতে হবে। আমি ঢেকে সবজিগুলোকে সেদ্ধ করবো। এগুলো না সেদ্ধ হয়ে গেছে, আর পেঁপেটা দেখলেই বোঝা যাচ্ছে যে পেঁপে দু টুকরো হয়ে যাচ্ছে। এখন আমি সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো। সয়াবিনটা যেহেতু সেদ্ধ করা, তাই আমি প্রথমে দিয়ে দিই। সয়াবিনটা দিয়েছি, এবার ভালো করে ফুটতে দেবো। আর আমি একটুখানি টেস্ট করে দেখলাম একটু লবণ লাগবে। আমি কিন্তু এখন প্লেন লবণ দিয়েছিলাম, আর প্লেন লবণ আর দেবো না, এখন আমি একটু বিট লবণ দেবো। বিট লবণ দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি হয়, বেশ বেশ ভালো লাগে। আর আমি যেহেতু সব রান্নাতেই চিনির ব্যবহার করি, এখানেও সামান্য একটুখানি আমি চিনি দেবো ব্যালেন্সের জন্য। আমি কিন্তু এর মধ্যে কোনো কর্নফ্লাওয়ার বা অ্যারারুট কিছু ব্যবহার করবো না, কারণ আমি জিনিসটা খাবারটাকে খুবই হেলদি বানাতে চাইছি। কালারটাও দেখুন যথেষ্ট ভালো এসেছে, তো ভালো করে ফুটুক।
সয়াবিনটা দেওয়ার পর ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি কিন্তু আর শুকনো করব না, যেহেতু স্যুপ কিন্তু একটুখানি পাতলাই থাকে, আর এর মধ্যে কিন্তু কিছু ব্যবহার করলে পরে তো অনেকে ভারী হয়ে যেত, খুব একটা বেশি ভারী হবে না, এরকমই আমি রেখে দেবো। তো আমাদের সয়াবিনের স্যুপ একদম রেডি, সয়া স্যুপ একদম ভীষণ হেলদি রেসিপি আর খুব টেস্টিও। বন্ধুরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। যারা চিকেন খাও না তাদের জন্য কিন্তু ভীষণই উপকারী জিনিস এটা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।